আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে। শান্তির সুশীতল ছায়াতলে মুসলিম একসাথে আমরণ থাকবে।
হাতে হাতে রেখে সবে আল্লাহর জন্য জিহাদের ময়দানে লড়বে।
জিহাদের ময়দানে লড়বে। আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে। শান্তির সুশীতল ছায়াতলে মুসলিম একসাথে আমরণ থাকবে।
খন্দক, খায়বার, উহুদ, বদরের ইতিহাস মুমিনের কলবে। পিছনে ফিরে তাকাবার ইতিহাস নেই, গর্বিত মুসলিম বলবে।
খন্দক, খায়বার, উহুদ, বদরের ইতিহাস মুমিনের কলবে। পিছনে ফিরে তাকাবার ইতিহাস নেই, গর্বিত মুসলিম বলবে।
বিশ্ব মুসলমান একসাথে জাগবে, গাজওয়ার সাজে তারা সাজবে।
আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে। শান্তির সুশীতল।